আপনি যে দেশে যান না কেন, কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, ইউকে কিংবা ইউরোপ, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে একটি ভালো স্কোর অর্জন করাটা অনেক বেশি জরুরি এবং সেটা পিটিই দিয়েই আপনি সবচেয়ে সহজে অর্জন করতে পারবেন। তাহলে প্রশ্ন আসে, কোথা থেকে পিটিই প্রিপারেশন নেবেন? আপনি যেখান থেকে কোচিং কিংবা পার্সোনাল গাইডেন্স নেন না কেন, প্রথমে খেয়াল রাখতে হবে যে সেই প্রতিষ্ঠান কিংবা মেন্টর আপনার গোল সম্পর্কে সত্যি বুঝে কিনা, আপনার টার্গেট স্কোর সম্পর্কে সচেতন কিনা, আপনাকে সঠিক গাইডেন্স দেওয়ার মতো পর্যাপ্ত ইনফরমেশন তারা রাখে কিনা এবং তারা কি আপনার উইকনেস সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারে কিনা। সো এই দিক থেকে যদি আমরা পিটিই এক্সপার্টের কথায় আসি, PTE Expert একটি গ্লোবাল পিটিই কোচিং প্ল্যাটফর্ম যা অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল এবং বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য অনলাইন কোর্স এবং এক্সাম প্রিপারেশন প্রদান করে। এবং যারা বর্তমানে পিটিই প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছে PTE Expert বেশ পরিচিত একটি নাম। পিটিইতে মোট বাইশটি টাস্ক থাকে, এটা অনেকেই জানেন, কিন্তু সবার জানা নেই যে সব টাস্কই সমান গুরুত্বপূর্ণ না। কিছু টাস্ক আছে যেগুলো থেকে পরীক্ষায় হাই স্কোর কন্ট্রিবিউট করে, কিছু টাস্ক আছে যেগুলো ভুল করলে নেগেটিভ মার্কস দেয়, কিছু টাস্ক খুব বেশি মার্কস কন্ট্রিবিউট করে না তবে টাইম কনজিউমিং। এসব ক্ষেত্রে P T E Expert smart strategy apply করে, কারণ আমরা দেখেছি শিক্ষার্থীরা যতই ভালো প্রিপারেশন নিক না কেন, যদি সেই হাই স্কোরিং টাস্কগুলোতে স্মার্টভাবে কাজ না করে তাহলে স্কোর উঠে না। তাই আমরা পুরো জিনিসটা সিম্পল করেছি এবং শিক্ষার্থীদের বাইশটি টাস্ক দেওয়ার বদলে আমরা শুধুমাত্র পনেরোটি আইটেমে ফোকাস করাই, যেগুলো সবচেয়ে বেশি স্কোর কন্ট্রিবিউট করে, কম সময়ে শেখা যায় এবং যেগুলোতে ইমপ্রুভমেন্ট করলে Speaking, Writing, Listening, Reading য়ে স্কোর একসাথে বাড়ে। আপনি পিটিই এক্সপার্টে এনরোল হওয়ার পর যেসব সুবিধা পাচ্ছেন, Number one, complete P T E Strategic Online Live Course. আপনি দেশে এবং দেশের বাইরে যেখানেই থাকেন না কেন অনলাইনের মাধ্যমে আমাদের ক্লাসগুলোতে জয়েন করতে পারবেন। নাম্বার টু হলো free P T E practice portal, web এবং মোবাইল অ্যাক্সেস। আমরা আমাদের প্রতিটি কোর্সের সাথেই ফ্রিতে প্র্যাকটিস পোর্টাল দিয়ে থাকি। নাম্বার থ্রি হলো free intelligent P T E progress tracker. এই ট্র্যাকারটা কি? প্র্যাকটিস শেষে আপনি শুধু স্কোর ইনপুট করবেন এবং ট্র্যাকার আপনার পারফরমেন্স অনুযায়ী প্রতিটি সেকশনে আপনাকে সম্ভাব্য ফাইনাল স্কোরের একটা ধারণা দিবে। সো এটা অনেক হেল্পফুল একটি ট্র্যাকার। এটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে যেটা আপনারা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেখতে পাবেন। নাম্বার ফোর হলো free five full mock test with expert evaluation, dedicated trainer support until your P T E exam. Class শেষ হলেও আপনি ট্রেনারের সাথে একটি চ্যাট গ্রুপে যুক্ত থাকবেন এবং ফাইনাল পরীক্ষার আগের দিন পর্যন্ত প্রিপারেশন জড়িত যে কোনো সমস্যার জন্য ট্রেনার আপনাকে সাপোর্ট দিবে। আর লাস্ট হচ্ছে twenty four hour WhatsApp support. P T E Expert শিক্ষার্থীদের কী কী কোর্স অফার করছে? নাম্বার ওয়ান হলো P T E Signature one to one. এটি আমাদের একটি সিগনেচার কোর্স। এই কোর্সটা কাদের জন্য? যাদের টার্গেট স্কোর অনেক হাই, পিআর রিলেটেড সাবজেক্টে অ্যাডমিশন নেবেন এবং যাদের প্রফিসিয়েন্ট বা superior level of English score দরকার এবং যারা গ্রুপ লার্নিংয়ে কমফোর্টেবল না। এটা সিক্স উইকসের একটা কোর্স এবং টোটাল আঠারোটা ক্লাস হবে এবং এখানে এক ব্যাচে একজন স্টুডেন্ট থাকবে এবং একজন সিনিয়র ট্রেনারের গাইডলাইনে টোটাল ক্লাসটা কন্ডাক্ট হবে। এবং এই কোর্সের সাথে আপনি পিটিই ফুল কোর্সটা পাচ্ছেন এবং সিক্সটি ডেজের একটি Free premium P T E practice portal পাবেন এবং ninety days free intelligent P T E progress tracker পাবেন এবং সাথে পাঁচটা full mock test. Number two হলো পিটিই পার্টনার সাকসেস প্রোগ্রাম। এটিও আমাদের একটি সিগনেচার কোর্স। এই কোর্সটি কাদের জন্য? যারা হাজব্যান্ড, ওয়াইফ, সিবলিং বা ফ্রেন্ডস, যারা একসাথে পিটিই প্রিপারেশন নিতে চান। এটাও সিক্স উইকসের একটি কোর্স এবং টোটাল আঠারোটা ক্লাস হবে এবং এখানে এক ব্যাচে দুইজন স্টুডেন্ট থাকবেন এবং এটার সাথেও পিটিই ফুল কোর্স পাবেন এবং sixty days free premium practice portal পাবেন বোথ স্টুডেন্টের জন্যই এবং ninety days free intelligent progress tracker পাবেন দুজনের জন্যই এবং সাথে পাঁচটা full mock test. Number three, P T E Express seven days one to one. এটা অনেক পপুলার একটি কোর্স। এই কোর্সটি কাদের জন্য? যাদের হাতে সময় খুবই কম, যারা দ্রুত সময়ে পিটিই প্রিপারেশন কমপ্লিট করতে চান এবং যারা গ্রুপ লার্নিং না করে প্রাইভেটলি পড়তে চান। এটা টু উইক্সের একটি কোর্স এবং টোটাল সাতটা ক্লাস হবে এবং এখানেও এক ব্যাচে একজন স্টুডেন্ট থাকবেন এবং একজন সিনিয়র টিচার গাইডেন্স দিবে এবং এক্ষেত্রে প্রতিটি ক্লাস মিনিমাম দেড় ঘন্টা হবে। এই কোর্সের সাথেও ফুল পিটিই কোর্স পাবেন এবং thirty days free premium practice portal পাবেন এবং তিনটি ফুল মক টেস্ট পাবেন। Number four, P T E premium batch. এই কোর্সটি কাদের জন্য? যারা গ্রুপ লার্নিংয়ে ভালো ফিল করেন এবং বাজেট ফ্রেন্ডলি কমপ্লিট প্যাকেজ চান, তাদের জন্য এই কোর্সটি। এটা ফাইভ উইক্সের একটি কোর্স এবং টোটাল পনেরোটা ক্লাস হবে এবং এক ব্যাচে বারো জন স্টুডেন্ট থাকবে। এই কোর্সের সাথে আপনি পিটিই ফুল কোর্স পাবেন, thirty days free premium practice portal পাবেন এবং ninety days free intelligent progress tracker পাবেন এবং এটার সাথেও আপনি ফাইভ ফুল মক টেস্ট পাবেন। এবার number six, English Foundation one to one. এই কোর্সটি তাদের জন্যই যাদের ইংলিশ বেসিক স্কিল খুব দুর্বল এবং পিটিই প্রিপারেশনের আগে প্রাইভেটলি ট্রেনারের কাছ থেকে বেসিক ইংলিশ স্ট্রং করতে চান। তো এটা টু উইক্সের একটি কোর্স এবং টোটাল সাতটা ক্লাস হবে এবং এক ব্যাচে একজন স্টুডেন্ট থাকবেন এবং একজন ট্রেনার থাকবে। সো এই কোর্সে এসেন্সিয়াল ইংলিশ গ্রামার লেসন এবং grammar practice and correction session থাকবে।